আকাশে তো অসংখ্য পাখি উড়ে বেড়ায়, কিন্তু একটা পাখি আছে যে ডানা মেললেই পুরো আকাশ থেমে যায়, বাতাস থেমে যায়, সূর্য তার রাজকীয় ছায়ায় ঢেকে যায়, আর মেঘ যেন নত হয়ে বলে রাজা এসেছে। এই পাখি শুধু উড়ে না, সে শাসন করে পুরো আকাশকে। যখন সে আকাশ ছোঁয় তখন মনে হয় দিগন্ত তার জন্য পলক মেলে আছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই আকাশের সম্রাটের কথা, যাকে সবাই বলে eagle, the king of the sky. কিন্তু এটা শুধু একটা পাখির গল্প নয়, এটা এক অবিশ্বাস্য জীবনের কাহিনী, যেখানে জন্ম থেকেই শুরু হয় মৃত্যুর সঙ্গে লড়াই, যেখানে নিজের ভাই বোনও হয়ে ওঠে প্রতিদ্বন্দ্বী, আর মা বাবা দূর থেকে শুধু দেখেন কার কাছে আছে বেঁচে থাকার যোগ্যতা। আর সেই নিষ্ঠুর পৃথিবী থেকে জন্ম নেয় এক রাজা, যে পরে হয়ে ওঠে আকাশের ভয়ঙ্কর শিকারী। তাহলে তৈরি হয়ে যান, কারণ আজ আমরা উড়তে যাচ্ছি এমন এক যাত্রায় যেখানে মাটি নেই, সীমা নেই, শুধু আছে আকাশের রাজত্ব। বন্ধুরা, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মাদি ঈগল একবারে দুই থেকে তিনটি ডিম পারে, আর বাচ্চারা ফোটে মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে। তারপর মাত্র দুই সপ্তাহের বয়সেই শুরু হয় ভয়ঙ্কর লড়াই, কে বাঁচবে কে মরবে সেই লড়াই। আর মা বাবা তারা দূর থেকেই শুধু দেখে, কিন্তু কখনো বাধা দেয় না, কারণ তাদের বিশ্বাস যে সবচেয়ে শক্তিশালী, বাঁচার অধিকার শুধু তারই আছে। এই লড়াই শুধু জয় বা পরাজয়ের নয়, এটা বেঁচে থাকার লড়াই। নিজেকে বাঁচতে হলে নিজের ভাই বোনকেই মারতে হয়। শেষে একজনই থাকে বেঁচে, আর সেই বীর প্রস্তুত হয় জীবনের পরের অধ্যায়ের জন্য উড়তে শেখার। প্রথম ধাপই যদি এত ভয়ঙ্কর হয় তাহলে উড়তে শেখাটা কি সহজ হবে? না। মা বাবা তাদের ছোট সন্তানকে তুলে নিয়ে যায় এক ভয়ঙ্কর উঁচু পাহাড়ের কিনারে, আর সেখান থেকেই ফেলে দেয় নিচে। বাতাসের প্রচণ্ড ধাক্কা, আকাশের বিশালতা, এই ভয়ঙ্কর মুহূর্তেই শুরু হয় জীবনের প্রথম উড়ান। যদি বাঁচতে পারে তবেই তাকে স্বাগত জানায় আকাশ। এই ভয়ঙ্কর ট্রেনিং এর পরেই সে হয়ে ওঠে প্রকৃত ঈগল, যাকে দেখে বাতাসও সালাম ঠোকে। এই কঠিন ট্রেনিং এর পর সময়ের সঙ্গে সঙ্গে সে হয়ে ওঠে প্রাপ্তবয়স্ক, আর এক সময় পুরো আকাশ তারই নামে ভয় কাজ করে। দেখুন তো তার বিশাল শরীর, ডানার বিস্তার, উড়ার ভঙ্গি, তার অ্যাটিটিউড, সবকিছুতেই রাজকীয় ভাব। সে হলো গোল্ডেন ইগল। গরুড়ের আত্মীয় হলেও একটু ছোট। তার পায়ের নখ এত শক্তিশালী যে নিজের ওজনের দেড় গুণ বেশিও প্রাণীকে তুলে নিয়ে যেতে পারে। মাকাক বানরের খুলি পর্যন্ত ফাটিয়ে ফেলতে পারে তার নখে। এই ধারালো নখই তার প্রধান অস্ত্র, আর তার বাঁকানো হলুদ ঠোঁট এটিও ভয়ঙ্কর অস্ত্র, যা শিকারকে টুকরো টুকরো করে ফেলতে পারে মুহূর্তেই। দুই ফুট লম্বা এই পাখি যখন ডানা মেলে, তার ডানার প্রস্থ প্রায় সাত ফুট পর্যন্ত হয়, ওজন মাত্র তিন থেকে চার কেজি। তবুও এর গঠন এমনভাবে তৈরি যে এর উড়ার গতি পৌঁছায় ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত, এমনকি বারো হাজার ফুট উচ্চতায় সহজে উড়তে পারে। যে মেঘের ওপর থেকে নিচে হাঁটা একটা ইঁদুরকে দেখতে পায়, তিনশো চল্লিশ ডিগ্রি পর্যন্ত ঘাড় না ঘুরিয়ে দেখতে পারে চারপাশ।
আর একসাথে দুই জিনিসকে ফোকাস করতে পারে, যা মানুষের পক্ষে সম্ভব নয়। এবার দেখি তাদের বাসা বা ঘর। ঈগল তার বাসা বানায় পাহাড়ের চূড়ায়, চূড়ার বড় বড় গাছের মাথায় বা খাড়া পাথরে। এত বড় হয় এই বাসা যে ছয় ফুট লম্বা একজন মানুষও এর ভেতরে ঢুকে যেতে পারে। এই রাজপ্রাসাদেই থাকে ঈগল আর তার সঙ্গী, সেখানেই ডিম পাড়ে। একবারে দুই থেকে তিনটি ডিম দেয় আর নিজের সন্তানদেরও শেখায় ঠিক সেভাবেই যেভাবেই ওরা ছোটবেলায় শিখিয়েছিল। ঈগলের আরেক বিশেষত্ব, ওরা কখনো নিজেদের জায়গা ছেড়ে যায় না। যতই গরম, ঠান্ডা বা বিপদ আসুক না কেন, শুধু খাবারের অভাব হলেই অন্যত্র যায়। অন্য পাখিরা যেমন ঋতু পরিবর্তনের সঙ্গে জায়গা বদলায়, ঈগল তা করে না। এই রাজা পাখি প্রায় সত্তর বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু এত লম্বা জীবন পেতে হলে তাকে দিতে হয় ভয়ঙ্কর মূল্য। যখন ঈগলের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, তখন তার জীবন আবার নেয় ভয়ানক পরীক্ষা। তার ঠোঁট এত বাঁকানো হয়ে যায় যে সে আর খাবার ধরতে পারে না। তার নখ ও ডানা ভারী হয়ে পড়ে, যার ফলে উড়াও কঠিন হয়ে পড়ে। এমন সময় ঈগলের সামনে থাকে দুই পথ: এক, ধীরে ধীরে ক্ষুধায় মরে যাওয়া, অথবা নিজেকে আবার নতুন করে জন্ম দেওয়া। তখন ঈগল বেছে নেয় দ্বিতীয় পথ, এক ভয়ঙ্কর যন্ত্রণাময় প্রতিক্রিয়া। সে পাহাড়ে গিয়ে নিজের ঠোঁট বারবার পাথরে আঘাত করে ভেঙে ফেলে, রক্তে ভিজে যায় মুখ, কিন্তু থামে না। তারপর নিজের নখগুলো একে একে উপড়ে ফেলে, এমনকি নিজের পুরনো পালকগুলোও ছিঁড়ে ফেলে। পুরো প্রতিক্রিয়া লাগে প্রায় ছয় মাস। এই সময় সে নিজের বাসায় আশ্রয় থাকে, ব্যথা সহ্য করে নতুন ঠোঁট, নতুন নখ, নতুন পালক গজায়, আর তারপর আবার নতুন করে জন্ম নেয় সেই আকাশের রাজা। আবার সেই উড়তে শুরু করে, আবার আকাশ কাঁপে তার ডানা ঝাপটায়। এই নবজন্মের পর আকাশ যেন নত হয়ে বলে, স্বাগতম, ফিরে আসো আকাশের রাজা। বন্ধুরা, ঈগলের এই সংগ্রামময় জীবনের গল্প আমাদের শেখায় জীবন কখনো সহজ নয়। তুমি যত শক্তিশালী ততই জীবনের ঝড় সামলাতে পারবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান ঈগল সম্পর্কে আপনি আরও কি জানেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।